সামনেই পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাসের আগে কৃষ্ণনগর গোয়ারির বাতাসে এই কিসের চেনা গন্ধ? This video is for information and knowledge purpose only. সামনেই বড়দিন উপলক্ষে সাজো সাজো রব গোটা নদিয়ায়। সেজে উঠছে নদিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্তের একাধিক গির্জা। হাতে আর একদমই সময় নেই, তাই ক্রিসমাস উপলক্ষে কেক তৈরির কাজ চলছে জোর কদমে। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর সহ বেশ কিছু জায়গার কেক কারখানাগুলিতে ইতিমধ্যে বিভিন্ন ধরনের কেক তৈরি করছেন শিল্পীরা। তবে গত বছরের তুলনায় এবছর মধ্যবিত্তের সাধ্যের মধ্যেই থাকছে কেকের দাম। এক পাউন্ড একশো সত্তর টাকা দরে থাকছে কেক। কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র গোয়ারি বাজার সংলগ্ন বেঙ্গল বেকারিতে দিন রাত এক করে শ্রমিকরা তৈরি করছেন কেক। অন্যদিকে নদিয়ার রানাঘাট, শান্তিপুর সহ আরও বেশ কয়েকটি কেক কারখানায় একইভাবে কেক তৈরি করার ব্যস্ততা লক্ষ্য করা যাচ্ছে। পঁচিশে ডিসেম্বর বড়দিন, আর এখন আম বাঙালির কাছে এক অনন্য উৎসব। শুধু খ্রিস্টান নয়, এই উৎসবে সামিল হতে দেখা যায় বাঙালিদের একাংশকেও। তাই খ্রিস্টান ধর্মীয় মানুষদের মতোই এই উৎসব বাঙালির কাছে প্রিয় হয়ে উঠছে। আট থেকে আশি কেক কাটার মধ্য দিয়ে এই পঁচিশে ডিসেম্বর বড়দিন অর্থাৎ ক্রিসমাস উদযাপন করবেন সমস্ত সম্প্রদায়ের মানুষ।
বছরের তুলনায়?
আগের বছর তুলনায় দশ টাকা বেড়েছে পাউন্ডে।
আচ্ছা, সে বছরে কি এই বছরে কোনো মানে ক্ষতির মুখ সেভাবে দেখছো?
না, কোনো ক্ষতির মুখ নেই আমাদের মধ্যে, তবে কাজ ভালোই হচ্ছে।
আগের বছরের তুলনায় এবারে অর্ডার কি বেড়েছে না কমেছে?
অর্ডার আরও বেড়েছে।
অর্ডার আরও বেড়েছে। এবার পঁচিশ তারিখের আগে কিভাবে দাম যাচ্ছে, চড়া না কমেছে?
হ্যাঁ হ্যাঁ,
চড়া দামে যাচ্ছে না কমেছে?
না না, চড়া দাম না, ঠিক
হ্যাঁ,
চড়া দাম নেই,
কমেছে।
কমবে না কেন? দশ টাকা বেড়েছে এটাই, তাছাড়া আর কিছুই না।
দিনের পর দিন যেভাবে
দিনের পর দিন যেভাবে বাড়ছে মার্কেটে প্রত্যেকটা জিনিসের দাম, তার তুল সে তুলনায় আমাদের কেকের দাম সামান্য একটু বেড়েছে দশ টাকা পাউন্ডে, তার বেশি বাড়েনি।
শেয়ারে কি কেকের দাম বেড়েছে? আগের বছরের তুলনায় কি অনেকটাই বেড়েছে, তাই তো?
অনেকটা বলতে পাউন্ডে দশ টাকা বেড়েছে, বুঝেছেন?
এবার সেরম কি চাহিদা আছে বাজারে?
চাহিদা নিশ্চয়ই আছে।